দাদন কি করছে?
কি করছে? যাও তো দেখে আসো, দিদুনটা দেখে আসো, যাও যাও। হুম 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 মা মা, ও বলেনি, মাকে দাও ওই বালতিটা।
ওই যে, ওই যে।
এই যে এদিকে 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 এইদিকে
এদিকে। আর কার কাছে পাঠাবা? ওই যে, ওই যে দেখে আসো।
আসো আসো, এই যে তুলসী মন্দির এখানে, নতুন তুলসী মন্দির, আসো।
কাপড়ের তলা দিয়ে, কাপড়ের তলা দিয়ে আসতে পারিস না।
হ্যাঁ এই ভালো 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 এটা। এই আমার দিকে তাকাও, এই যে ভালো। তাই তুমি নিয়ে যাবা? তুমি নিয়ে যাবা? ওইখানটা দাঁড়াতে হবে, পড়ে যাবার তো।
দেখো তারাইছে।
তাকাও আমার দিকে তাকাও, ওখানে দাঁড়িয়ে আমার দিকে তাকাও।
এই ওগুলো তো পোকা আছে গায়ে শরীরে।
এই যে আমার দিকে তাকাও, এই যে এরা দিদুন কি করছে দেখ দেখ,
এই যে, এই যে, ওই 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 ওই,
এরা দিদুন পাখা দিয়ে হাওয়া করছে দেখ,
তাকা তাকা, এই দেখ, এই দেখ, দিদাটা কি করে, এই তাকা তাকা দাদন, দাদন এদিক তাকাও তাকাও, এই যে, এই যে দাদা আছে, এই দেখ, এই দেখ,
এই দেখ। এ পাপা এসছে, পাপা এসছে।
ওগুলো পোকা ভর্তি, চুলকাবে তো সারা শরীরে গরমের মধ্যে।
কি পোকা আছে বলছে, ওখানে ধরবা না, পোকা আছে বলছে ধরবা না।
দাঁড়া ধরো না দাদা। হ্যাঁ পাখি জল খাচ্ছে, বাঘ,
কই দেখি,
ওই যে বাঘ ধরে না, ওই যে বাঘ চলে গেল। আয় আয়,
কই পাখি জল খাচ্ছে কই? ওইখানে
ওই যে যা চলে গেল,
কই পাখি কোথায়? আমাকে দেখাও।
যা, ওই যে পাপ চলে গেছে,
বাপ বাট চলে গেছে, যা
যা বাঘ চলে গেছে, পাখি চলে গেছে, যা ওখানে জল খেতে আসছিল,
যাবা না, ওখানে পোকা আছে, পোকা আছে, জুজুবড়ি আছে।
ওই যে পোকা আছে,
হুম হুম
হ্যাঁ দেখে আসো, ওই যে, ওই যে ওই দিদাটা কি করে দেখে আসো তো। হ্যাঁ জল দিচ্ছে, ওই দিদাটা জল দিচ্ছে, ওই যে ওই বাঘটাকে জল খেতে দিয়েছে, ওই যে চলে গেল না বাঘ, যা যা
চলে আসো, যাই না যাই না, জুজুবুড়ি আছে, চলে আসো। হ্যাঁ ওইদিকে যাই না, ওখানে পোকা আছে, পোকা আছে, চলো দিদুনের কাছে যাও।
এখানে এখানে দাঁড়াও।
ওই যে ওয়েট করছে, দাঁড়াতে বলেছে না। ওই তো টমি আসছে, ওই যে টমি, যা চলে গেল।
হুম, যা। ওই যে বাট, ওই যে বাট আসছে,
তোমাদের ঘরে কি রাত্রে ঠান্ডা না গরম?
হ্যাঁ,
রাত্রে
বরফ।
রাত্রে তো ঠান্ডা, দিনে গরম।
ঠান্ডা, দিনে গরম। হ্যাঁ, আমরা বাবা দুদিন ধরে ঘুম বেরিয়ে যাচ্ছে একদম।
হ্যাঁ
ও
ছেলে কালকে 3টের সময় ঘুমিয়েছে,
যা,
আবার সকালে কারেন্ট চলে গেল না, উঠে বসে রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, পাপ করে যাচ্ছে, বাট চলে গেল, যা বাট চলে গেল।
আবার পরশু দিনও তাই 1টার সময় ঘুমিয়েছে, মাকে 1টার সময় উঠে ডাকছে।
কেন থাকো এখন?
না, এ দুদিন হলো আসলাম।
আয়,
আমার দিকে তাকাও,
সাথের ঘরে তো রাতে খুব গরম।
এই যে
এই যে তাকাও তাকাও, ওই যে দিদাটা বকে দেবে, তাকাও।
আমার দিকে তাকাও।
তুলসী পাতা পারতে দিও না।
হুম, পারে না দাদন, ধরে না। পুজো দিয়েছে, উলুলু দিয়েছে, আসো তুমি আসো।
ওলো দিয়েছে ওরা, ওই যে দিদুনটা ওলো দিয়েছে।
উলু দিয়েছে, রাখো রাখো, হ্যাঁ রাখো, হ্যাঁ
তোমার ধরেছে তুলসী গাছটা বড় হয়েছে।
হ্যাঁ, বেশি বড় হয়নি।
কি এগুলো ধরে না বাবা, পোকা আছে এগুলোর মধ্যে, অনেক জুজু আছে। চলে যাও চলে যাও। এই তুলসী মন্দিরে এখানে দেখো, নম করে দাও, বল বল করে দাও তো।
দুইবার করে ডালো। এখন গরমকাল না,
এইখানে বল বল করো, এইখানে বল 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 বল, নম নম করো। হ্যাঁ হ্যাঁ, বাহ, এই তো।
এর চুল কি লম্বা রাখবা নাকি?
না না, কালকে কেটে দেবো।
হ্যাঁ তাই, ওই জন্য ফটো তুলছো।